বন্ধুরা, এই আর্মিটি এই ছেলেকে মাপে আর বলে সিলেক্টেড। তারপরে আর্মিটি এই ছেলেকে মাপে আর বলে, স্যার একটুখানি ছোট, কি করবো এখন? তখন আর্মি অফিসার কিছুক্ষণ ভেবে বলে, আচ্ছা ঠিক আছে নিয়ে নাও। আর আর্মিটি বলে, ঠিক আছে স্যার। এরপরে আর্মিটি দুটি ছেলেকে নিয়ে ট্রেনিং শেখাতে যায় আর ছেলে দুটিকে ট্রেনিং শেখাতে লাগে। এভাবেই আর্মিটি তাদের দুজনকে ট্রেনিং শেখাচ্ছিল। ঠিক তখনই আর্মি অফিসার বলে, কিরে এই ছেলে তো এত বড় হওয়ার কথা না, যায় তো দেখি। এই কথা বলে আর্মি অফিসার ছেলে দুটি সামনে চলে যায় আর আর্মি অফিসার তাদেরকে উঠতে বললে তারা দুজন উঠে দাঁড়ায়। তখন আর্মি অফিসার বলে, আমার মনে হচ্ছে ও এত বড় না, জামান তুমি একটা কাজ করো, ও জুতা খুলতে বলো। তখন এই আর্মিটি ছেলেটিকে জুতা খুলতে বলে। তারপরে ছেলেটি আর্মিটির কথা মতো জুতা খুলে দেয়। তখন এই আর্মিটি জুতা থেকে ফোম নিয়ে আর্মি অফিসারকে দিয়ে দেয় আর বলে, স্যার ও আমাদের সাথে সিটিং করছে, ওকে শাস্তি দিতে হবে। এই কথা বলে আর্মিটি ছেলেটিকে নিয়ে যেতে যায়। তখন আর্মি অফিসার যেটা বলে সেটা শুনলে তোমরা সবাই একদম অবাক হয়ে যাবা। কিন্তু সেটা শোনার আগে তোমরা যারা আমার এই ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নয় আর নয় যোগ করলে কত হয় কমেন্ট বক্সে বলে যাও। ওকে বন্ধুরা, এরপরে আর্মি অফিসার বলে, যারা অনেক বুদ্ধিমান তারাই আর্মিতে জয়েন হতে পারে, আর ওকে আমার পছন্দ হয়েছে তাই ওকে আর্মিতে নিয়ে নিলাম। তখন ছেলেটি আর্মি অফিসারকে জড়িয়ে ধরে।